গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখানে দেখো কাঁচকলা পেঁপে আলু কেটে নিয়ে বসে গেছি, আর বাইরে পড়ছে প্রচুর বৃষ্টি। তো বৃষ্টিতে ভিজে ভিজে ওই ঘর থেকে এই ঘরে এলাম, এসে আনাজ টানাজ কেটে নিলাম। এখন দেখো প্রেশার কুকারে টুকটুক করে সমস্ত রান্নাগুলো করে নেবো। কালকে যেহেতু ডালের প্রেশার কুকারটা আছে, তো এখানে দেখো সমস্ত সবজিগুলো নিয়ে এখন একটা ঝোল হবে, আর পরে মাছ এনে ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো এখন পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, সবজিগুলো দিয়ে ঝোল বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। তারপরে ওর মা দেখো এখানে কচু কেটে দিচ্ছে। কচু কাটলে আমার খুবই হাত কুটোয়, তো তাই জন্য ওর মাকে বলেছি কেটে দিতে, কেটে দিচ্ছে। তো কেটে দিলে আমি কিন্তু আবার এই কচুটাকেও প্রেশারে রান্না করবো যাতে ভালোভাবে গলে যায় সেই জন্য। তো এখানে দেখো ধুয়ে নেওয়া হয়েছে, আর এগুলো তুলে দিচ্ছে ধুয়ে ধুয়ে। আর তোমরা যেন থালাটা দেখে আবার কিছু ভেবো না, থালাটা হচ্ছে কালকে ময়দা মাখার থালা। তো থালাটাকে আর মানে ধোয়া হয়নি, তাই জন্য ওর মধ্যেই কচুটা কেটে রাখা হয়েছে, যেহেতু সমস্তটাই নিরামিষ সেই জন্য। তো এই নিরামিষ করে তরকারিগুলো করে নেওয়ার পরে বেলায় কিন্তু ওর মা মাছ এনেছিল, তো এটা একটু চিংড়ি মাছ দিয়ে কচুটাকে করে নিয়েছিলাম, আর তারপরে মানে বড় মাছ দিয়ে ঝোল হয়েছিল মাছ। আজকে তোমাদের সাথে সেরকম কোনো রকম ভিডিও আমি বেশি করে করতে পারিনি, তার একটাই কারণ হচ্ছে আমার মন মেজাজটা খুবই খারাপ, তো সেই জন্যই। তো কারণটা তোমাদেরকে সামনাসামনি এসে ভিডিওতে বলবো, একটু শেষের দিকে আছে, তোমরা একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আশা করছি। আর এখানে দেখো মিষ্টি এখন খেলা করছে, তো ও একটু ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠেছে সকালবেলা পরে আর কি, মানে সকালের পরে যে ঘুমটা দেয় আর কি, ঘুম থেকে উঠে একটু খেলা করছে। আর এখানে দেখো জানলা দিয়ে বাইরে এসে বউটাকে দেখার চেষ্টা করছে, তো সে যেহেতু ছিল না তাই জন্য বাইরে একটা বিড়াল ছিল, সেটাকে দেখে তার সাথে এরকম ঝুঁকে পড়ে খেলা করছে। তো তারপরে কিন্তু ওকে খাইয়ে দিয়েছিলাম 12টার পরে, তো তারপরে ওকে একটার মধ্যে চান করিয়ে দিয়েছি। তো এই যে দেখো এখন মিষ্টির যে মানে ঝোলটা বানানো হয়েছে, তো আজকে সবারই ঝোল হয়েছে, শুধু মিষ্টি দেখার জন্য হয়নি। তো এখানে দেখো মিষ্টির থালা নিয়ে চলে এসেছি, আর এনেছি ওকে একটু ভাতটা দিয়ে ভালো করে মানে ভাতটা খাইয়ে দিয়েছিলাম। তো এই তো তারপরে আমরাও খেয়ে নিয়েছিলাম, মানে আমি আর কি খাওয়া দাওয়া করার পরে একটুখানি ঘুমিয়েছিলাম, তবে মিষ্টি বেশিক্ষণ ঘুমোতে দেয়নি। এই যে মিষ্টি এখন ভাত খাওয়ার পরে এটা খেলা করছিল, তো তারপরে কিন্তু মিষ্টি একটু ঘুমিয়েছিল, তবে ওই 1.5 ঘন্টা মতো মিষ্টি ঘুমিয়েছে। আর আমি ও ঘুমানোর পরে আধ ঘন্টা মতো একটু জেগেছিলাম, তারপরে আমি ঘুমিয়েছি মোটামুটি 1 ঘন্টা মতো। তো তারপরে ও উঠে পড়েছিল, আর ও উঠে পড়লেই নিচে নামতে চায়, তো তাই জন্য আমার আর ঘুম হয়নি, তো ওকে নিচে নামিয়ে দিয়েছিলাম, ও তারপরে খেলা করছিল। তো এখানে দেখো খুবই খেলা করছে এখন। আর এই যে শুয়ে শুয়ে এখন দেখো এই যে সেই পাউরুটি আনতে বলেছিলাম, তো পাউরুটি নিয়ে এসেছে, সেটাকে এখন ভালো করে দেখছে আর এই পাউরুটিটার যেরকমটা আমি আনতে বলেছিলাম সেরকমটা নয়, তবে খেতে মোটামুটি ভালো, আমার খুব একটা ভালো লাগেনি। তবে এতে সেই টুটি ফুটি দেওয়া আছে, ওটা ভালো লেগেছিলো। মিষ্টিকে একটুখানি দিয়েছিলাম বিকালবেলা, ও খেয়েছিল একদম সামান্য পরিমাণে, না দেওয়ার মতো আর কি।
একদমই যেহেতু টাটকা তো তাই জন্য দিয়েছিলাম। আর মিষ্টি দেখো এখানে বিকালে খেলা করছে এখন।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানাচ্ছি এতক্ষণ পরে। আর সারাদিনে যা যা ভিডিও শ্যুট করেছি তোমাদের সাথে তো শেয়ার করেই দিলাম। আর এখন তোমাদেরকে কিছু বলতে এসেছি। তো আমার চুলের অবস্থা থেকে বুঝতেই পারছো, চুল আঁচড়ানোর টাইম পাইনি। আজ দুদিন হলো, দুদিন নয়, আজকে নিয়ে 3 দিন হবে চুল আঁচড়াতে পারিনি। তো প্রথম কারণ হচ্ছে এই যে ইনি, আর দ্বিতীয় কারণ হচ্ছে আমার ইউটিউব। তো ইউটিউব চ্যানেলটার প্রতি আমি 100% দিয়ে খাটার চেষ্টা, মানে খাটছি আর কি, চেষ্টা করছি না, খাটছি। তো তারপরে গিয়েও কিন্তু আমার ভিউজ ডাউনে যাচ্ছে, আমার ওয়াচ টাইম কেটে নেওয়া হচ্ছে। তো আমার সাথে মোটামুটি একটা অবিচার করা হচ্ছে। তো সেই জন্য আমি একটা জিনিস ঠিক করেছি, আমি এই চ্যানেলে আর কোনো রকম ভিডিও আপলোড করব না। আজকের ভিডিওটি আমার শেষ ভিডিও হবে। রুদ্র আমাকে বারণ করছে এই জিনিসটা করতে, তবে আমি পারছি না এটা মানে এগিয়ে নিয়ে যেতে, কারণ আমার পক্ষে সম্ভব হচ্ছে না এতটা মানে মানসিক চাপ নেওয়ার, যে মানে এত ভিডিও দেওয়ার পরেও। তো সারা দিন ধরে ভিডিও করে সেটাকে আপলোড দেওয়া, মাঝে মধ্যে তোমরা ভিডিওতে দেখো, শুনতেও পাও আমি বলি যে আমি কতটা মানে চাপের মধ্যে তাড়াহুড়ো করে ভিডিও এডিট করে ভিডিওতে ভয়েস দিচ্ছি। একটা বাচ্চাকে সামলে তোমরা বুঝতেই পারছো দিনের দিন ভিডিও আপলোড দেওয়াটা মুখের কথা নয়। তো ভিডিও রেডি করতে অনেকটাই টাইম লাগে, তারপরে থাম্বনেল রেডি করতে তো আরও টাইম লাগে। জানি আমার থাম্বনেল একদম নর্মাল হয়, কিন্তু সেই থাম্বনেলটাকে করতেও আমার দুটো অ্যাপের সাহায্য নিতে হয়, তারপরে গিয়ে আমার সেই থাম্বনেলটা রেডি হয়। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে যেই কোয়ালিটির ভিডিও দিই না কেন, ভিডিও তো আমি দিচ্ছি ডেলি, তো সেই অনুযায়ী আমার ভিউসও আসছে না। ভিউজ যদিও বা আসছিল, ওয়াচ টাইম যদিও বা বাড়ছিল, হঠাৎ করে 3-4 দিন ধরে আমি লক্ষ্য করছি ওয়াইটি স্টুডিওতে গিয়ে দিয়ে আমার ওয়াচ টাইম ভালো মতো করে কেটে নেওয়া হচ্ছে। যখন বাড়ে এতটা পরিমাণে কিন্তু বাড়ে না, কিন্তু যখন কাটার বেলায় ঠিক এতটা পরিমাণে কেটে নিচ্ছে, তো সেটা আমি নিতে পারছি না। আমার ভীষণ মানে একটা মানসিক চাপ হয়ে যাচ্ছে। তো একটা বাচ্চাকে সামলানো, তারপরে এই ধরনের মানসিক চাপ নেওয়াটা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। তাই জন্য আমি এই চ্যানেলে কাজ করা বন্ধ করে দেবো, এটাই ঠিক করেছি। তো রুদ্র বারণ করছে, কিন্তু কিছু করার নেই। আমি একটা চ্যানেল অন্য ক্রিয়েট করতে চাই। তো দেখি ভগবান আমাকে আর কত দিক দিয়ে কতভাবে আটকে রাখতে পারে, আমি সেটাই দেখতে চাই। তো এতদিন ধরে মনের জোর নিয়ে এই চ্যানেলটা এগোতে মানে চেয়েছিলাম, কিন্তু এটা 1 বছর হয়ে 1.5 বছর হতে চললো, 1.5 বছর হয়ে 2 বছরে পা দিতে চলেছে আর কি, পুজোর সময় হলে 2 বছর হয়ে যাবে। তো তাই জন্য হয়তো আমার চ্যানেলে প্রবলেম এসে গেছে, তাই জন্য ওয়াচ টাইম কাটছে। তো যাই হোক, এত খাটার পরে এই চ্যানেলে কাজ করার কোনো মানেই হয় না আমার যেটা মনে হয়। তো তাই জন্য আমি ঠিক করেছি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করব। সেটা তোমরা যারা ভিডিও দেখো তোমাদেরকে তো অবশ্যই জানিয়ে দেবো। তো দেখি আজকে রুদ্র বাড়ি এলে ওর সাথে কথা বলবো, কথা বলে আমি তোমাদেরকে জানাবো। আর সেই চ্যানেলের নামটাও তোমাদেরকে বলে দেবো, তোমরা সার্চ করে নিও। তো এই তো এটাই বলার ছিল তোমাদেরকে। এই চ্যানেলে আমি আর ভিডিও দিচ্ছি না, তো এটাই বলতে চাইছিলাম।
তো চলো, আজকে আর সেরকম কোনো রকম ভিডিও তোমাদের সাথে বেশি শেয়ার করতে পারছি না। তো আমার মন মেজাজ ভালো নেই, আমার কথাবার্তা শুনে তোমরা বুঝতেই পারছো, এত খাটার পরে যখন এই ফল পাই তখন সেটা মানে মনের উপরে অনেকটাই চাপ পড়ে। তো যাই হোক, আজকের মতো টাটা। যদি কালকে দেখা হয় হবে, নাও হতে পারে দেখা, সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো চলো টাটা। আর হ্যাঁ, সবাই ভালো থেকো যারা যারা আমার ভিডিওটা দেখছো। আর যদি চ্যানেল নতুন ক্রিয়েট করি তোমাদেরকে অবশ্যই কিন্তু জানিয়ে দেবো।